আসসালামু আলাইকুম। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপের অনুমোদন দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ স্কলারশিপে একশো বাংলাদেশিকে পাকিস্তানে পড়ার সুযোগ দেওয়ার বিষয়টি অনুমোদন দিয়েছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, বাংলাদেশ সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানি শিক্ষার্থীদের পড়ার উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর সৌহার্দ্যের অংশ হিসাবে একশো বাংলাদেশি শিক্ষার্থীকে স্কলারশিপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। এতে করে বাংলাদেশিদের পাকিস্তানে উচ্চশিক্ষা নেওয়ার পথ সুগম হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয় যে, শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক জোরদার হচ্ছে। স্কলারশিপ দেওয়ার জন্য পাকিস্তানি বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশি বিশ্ববিদ্যালয়গুলোকে নিজস্ব পোর্টালে যুক্ত করবে। পাকিস্তানে অনেকগুলি ভালো ভালো ইউনিভার্সিটি আছে যেখানে বাংলাদেশের শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারে এবং বিশ্ব র্যাঙ্কিংয়েও তারা ঢাকা ইউনিভার্সিটির চেয়ে এগিয়ে আছে। পাকিস্তানের কিছু ভালো ইউনিভার্সিটির নাম বলা হলো এবং যারা স্কলারশিপ দেয়। কায়দে আজম বিশ্ববিদ্যালয় উনিশশো সাতষট্টি সালের জুলাই মাসে প্রতিষ্ঠিত এই ইউনিভার্সিটিতে পিএইচডি এবং এমফিল ডিগ্রির জন্য শিক্ষাদান ও গবেষণা কার্যক্রমের সুযোগ আছে। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় আঠারোশো বিরাশি সালে প্রতিষ্ঠিত পাকিস্তানের প্রাচীনতম এবং বৃহত্তম বিশ্ববিদ্যালয়। ইউনিভার্সিটি অব এগ্রিকালচার, যা ফয়সালাবাদে অবস্থিত। National University of Science and Technology ইসলামাবাদে অবস্থিত পাকিস্তানের একটি বিশিষ্ট পাবলিক রিসার্চ বিশ্ববিদ্যালয়। আগা খান বিশ্ববিদ্যালয়, স্বাস্থ্য বিজ্ঞানে আগ্রহী শিক্ষার্থীদের জন্য আগা খান বিশ্ববিদ্যালয় অনেকেরই প্রথম পছন্দ। বাহাউদ্দিন জাকারিয়া বিশ্ববিদ্যালয় উনিশশো চুয়াত্তর সালে মুলতানে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এটির নামকরণ করা হয়েছিল একজন সুফি সাধক হজরত বাহাউদ্দিন জাকারিয়ার নামে। এরপরে আসে Lahore University, Karachi University, University of Management and Technology, University of Peshawar. Bangladesh ও পাকিস্তানের মধ্যে আগেও শিক্ষা বিষয়ক সহযোগিতা সহযোগিতামূলক সম্পর্ক ছিল, তবে অনেকদিন ধরে তা বন্ধ ছিল। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর দুই দেশের মধ্যে আবার এই সহযোগিতামূলক সম্পর্ক নতুন করে শুরু হতে যাচ্ছে। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাই কমিশনার দুই দেশের সম্পর্ক উন্নয়নে কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে অন্যান্য খাতেও সহযোগিতামূলক সম্পর্ক তৈরি হয়েছে। গত সপ্তাহে পাকিস্তানের করাচি থেকে সরাসরি চট্টগ্রামে এসে নোঙর করে একটি পণ্যবাহী জাহাজ, যা নিয়ে আসলে অনেকে সমালোচনা করেছেন যে পাকিস্তানি জাহাজ আমাদের দেশে কেন আসলো, অনেকে ভয়ভীত। পাকিস্তান চাইতেছে বাংলাদেশের সাথে পাকিস্তানের সরাসরি বিমান যোগাযোগও চালু হোক। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।